ভোট আসে ভোট যায়, কিন্তু যাদের ভোটের দ্বারা নির্বাচিত হন জনপ্রতিনিধিরা, তারা কি ভুলে যান সাধারণ মানুষদের? তাদের সামান্য চা পাওয়া কি পূরণ হয়? লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট শুধু প্রতিশ্রুতির ওপর প্রতিশ্রুতি, কিন্তু সেগুলি কি পালন করছে জনপ্রতিনিধিরা? কি বলছেন সাধারণ মানুষ? চলুন শুনে নিই তাদের মুখ থেকে তাদের চাওয়া এবং না পাওয়ার কথা। আচ্ছা, সামনেই তো লোকসভা নির্বাচন, তো এই যে প্রত্যেকবার প্রার্থীরা আসছে, ভোট চাইছে, প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু সেই কাজগুলো কি হচ্ছে?
একদম আমাদের এই এলাকায় মাঝদিয়ায় রঘুনাথতলা এলাকা, আমাদের এলাকাটা কোনো কাজই সত্যি কথা বলতে কি হয় না। একটা লাইট পর্যন্ত চাইতে গেলে পোলের বলে যে নিজেদের খরচায় করো। খুব মুশকিলে একটা লাইট আমরা এতদিনে পেয়েছি, যেটা বিগত 2 সপ্তাহ আগে লাগিয়ে গিয়েছে। বাকি পোলে আমরা নিজেদের পয়সা খরচা করে লাইটগুলো লাগাই। আর 20 বছর ধরে আজ আমরা ড্রেনের জন্য কষ্ট পাচ্ছি, রাস্তার জন্য কষ্ট পাচ্ছিলাম। যাই হোক, পিএইচই বলে এক প্রকল্পে এসে ওরা আমাদের একটা রাস্তাটা করে গিয়েছিলো, সেই রাস্তাটা ভেঙে চুরে গিয়েছে। কোনোদিন পঞ্চায়েত থেকে আমাদের এই রাস্তা কোনো দিনই করে দেয়নি। এবং রাস্তার মাঝখানে বর্ষাকালে যেভাবে জল জমে, এই রাস্তায় যত জনসাধারণ যায় তারা জানে যে এই জল জমাটা তাদের উপর দিয়ে কত কষ্ট হয়, এবং তাদেরকে হয়তো শাড়ি তুলে মেয়েরা যায়, ছেলেরা জামা কাপড় তুলে খুলে এই জলের মধ্যে দিয়ে যেতে হয়। সেই জায়গাটুকু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে করে দেবো রাস্তাটা, সেই রাস্তাটাও হাত দেয়নি। ড্রেনের জন্য আমাদের এই এলাকাটা ড্রেনটা সবথেকে সমস্যা। আজ আমাদের ওই খোকন মিশ্রর মোড় থেকে, রঘুনাথতলা এই মোড় থেকে আমাদের বাগানের শেষ মোড় অবধি যদি এই ড্রেনটা হয়, আমাদের এখানে মোটামুটি 100 থেকে 150 ঘরে অবধি এই লোক উপকৃত হবে, যেটা আমরা 20 বছর ধরে প্রায় চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সেই চেষ্টার আমাদের কোনো লাভ হয়নি। অতএব অনুরোধ, যারা আছে, বিগত যারা ছিল আর এখন যারা আসছে, তাদের কাছে আমাদের তো অনুরোধই করতে পারি, জোর করে তো কিছু করতে পারি না। ভোটের সময় এসে ভোট নিয়ে জিতে তো যায়, প্রতিশ্রুতি অনেক কিছু দেয়, কিন্তু প্রতিশ্রুতি তারা কোনোটাই পালন করেন না।
শুনলাম এখানকার মানুষদের নানান অভাব অভিযোগের কথা, আমরা আরেকজনের কাছে চলে যাব, কি বলছেন তিনি। আচ্ছা, বিগত লোকসভা নির্বাচনে তো নতুন সরকার এসেছিল, তো সেই সরকার আসার পর কি কোনো উন্নতি দেখেছেন এলাকার, বা আগামী দিনে যে সরকারই আসুন তাদের কাছে কি বলবেন?
আমাদের এখানে অনেক সমস্যা আছে, সে হয়তো বড় বড় সমস্যা আছে, ছোট ছোট সমস্যা আছে। সেই সমস্যার ভিত্তিতে যেমন আমাদের বড় একটা ড্রেনের দরকার, সেহেতু আমাদের এমপি ল্যান্ড আছে, হ্যাঁ, তারপরে এমএলএর কোটা আছে, এমপির কোটা আছে, সেই সব দিয়ে যদি আমাদের এই ড্রেনটা করানো যায়। আমরা অনেক দিন থেকেই এমপিকেও বলেছি, এমএলএকেও বলেছি, এমএলএও অবশ্য প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু কাজ হয়নি। এমপিকেও বলা হয়েছে, এমপি নিজেও দেখে গেছেন, হ্যাঁ, কিন্তু সেটা এখনও অবধি হয়নি। হ্যাঁ, তাই একই কথা, ভোট আসে রাজনৈতিক দলগুলো, হ্যাঁ, আমাদেরকে একটা খোরাকের মতো পায়, আমরাও ছুটে ছুটে বেড়াই, হ্যাঁ, তাদের পেছনে, এবার হবে এবার হবে, হ্যাঁ, কবে যে হবে, সময় যে তাদের কবে, হ্যাঁ, সেটা ধরেন তারাই জানে, হ্যাঁ, আমরা জনগণ কিছু জানি না। আমরা তো সাধারণ মানুষ, সাধারণ মানুষের ন্যূনতম কাজগুলো করুক, হ্যাঁ, ন্যূনতম, অন্তত ন্যূনতম কাজগুলো, সেগুলো তো হচ্ছে না। হ্যাঁ, এরা শুধু লুটে পুটেই খাচ্ছে। হ্যাঁ, সেই একটু যদি তাদের শুভবুদ্ধি সম্পন্ন হন, ভালো মানুষ যদি রাজনীতিতে আসেন, ভালো যদি এমপি রাজনৈতিক দলগুলোরও দোষ, হ্যাঁ, ভালো মানুষকে নিয়ে আসেন না রাজনীতিতে, হ্যাঁ, তাদেরকে টিকিট দেওয়া হয় না। আজকে ভারতবর্ষে দেখেন যে কী পজিশনের মানুষরা টিকিট পাচ্ছে, তারা কাজ কী করবে, তারা তো মেরেই খাবে।
প্রার্থীদের দলগুলোকে বলা হচ্ছে যে তারা যদি ঠিকঠাক প্রার্থী নির্বাচন করে, যারা সাধারণ মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাবেন, সংসদ হবেন, তারা তাহলে হয়তো কাজটা ভালো করে করতে পারবেন এবং আগামী দিনে ভারতবর্ষের একটা আলোর পথে যাবে। আমরা আরও একজনের কাছে যাব। আচ্ছা, আপনি তো হয়তো সদ্য নতুন ভোটার, এর আগে আমরা যাদের সাথে কথা বললাম তারা অনেক দিন ধরে এই গণতন্ত্রের ব্যবস্থা দেখছে বা গণতন্ত্রের প্রহসন দেখছে বলা যায়। তো আপনি সদ্য ভোটার হয়ে কি বলবেন যে কি দেখছেন আগামী দিনে এলাকার উন্নয়ন কি হচ্ছে?
দেখুন, আমাদের এখানকার যে রাস্তা বা যেগুলো হওয়ার কথা, আপাতত আমরা আপাতত চাইছি আমাদের ন্যূনতম যেটুকু চাহিদা, ড্রেন বা রাস্তা যেটুকু হোক সেটুকুই হোক। এই রাস্তাটা তো পঞ্চায়েত থেকে কোনো দিন করে দেওয়া হয়নি, বা ড্রেন লাইটের ব্যবস্থাও কোনো দিন করে দেওয়া হয়নি। ড্রেন লাইট সবই আমাদেরকে নিজেদের ইয়েতে করতে হয়। এবার এই রাস্তাটা একমাত্র ওই পিএইচই সংস্থা করে দিয়ে গেছে, সেই রাস্তায় ভেঙে চুরে কোনো রকম আছে। এবার এইখানে আমাদের এই সামনের জায়গাটা দেখাতে পারেন একবার। সামনের জায়গায় এখানে প্রচণ্ড জল জমে, প্রতিবার বৃষ্টি হয় তখন অল্প বৃষ্টি হলে এক হাঁটু জল জমবেই। তার জন্য পঞ্চায়েত থেকে কী উপকার বা ইয়ে বার করেছে, এখানে মাটির ইয়ে ফেলে দিয়েছে। এবার মাটির ইয়ে ফেলে দেওয়াতে তাহলে রাস্তাটার অবস্থা কীরকম হয়েছে আর এখানে পাকা রাস্তাগুলো কীরকম আছে। তো এর জন্য অন্তত জল যাওয়ার যে ব্যবস্থা যেটা দরকার সেই জিনিসটাই নেই অন্তত, কিন্তু রাস্তাটুকু মানে কোনো রকম করে দিয়ে চালিয়ে দিলেই হলো।
কিন্তু ব্যাপার হচ্ছে এখানে তো পঞ্চায়েতের নিশ্চয়ই কেউ জিতেছে, কেউ হেরেছে, বা যিনি এসেছেন, যিনি প্রধান হয়েছেন, তার তো অন্তত মিনিমাম কিছু একটা করা দরকার। তো মিনিমাম কোনো কিছু হয়নি। তো যাই হোক, এই রাস্তাটুকু এই মাটি ফেলে দেওয়া, তারপরে সবাই মিলে বলাতে এই গোটা রাস্তার উপর কেবল একটা লাইট লাগানো হয়েছে নতুন করে। সামনের বলে ওখানে লাইট নেই, বা গোটা রাস্তায় অন্ধকার হয়ে থাকতো অতদিন। এই বলে কেবল একটা লাইট, এই 5 বছরে কেবল একটা লাইট এসছে। আর এই রাস্তাটা তো যতবারই বলা হয় ওনারা বলেন যে সামনে হবে, সামনে হবে, এই করে করে যে কত বছর কেটে গেল তা আমরাও জানি, ওরাও জানেন। কিন্তু এখন কি করা যাবে, এখন সামনে যারা আসবে তাদের বলবো অন্তত যে আমরা যে থাকছি এখানে তার একটু গুরুত্ব দিয়ে, মানে ন্যূনতম যেটুকু দরকার আমাদের, ড্রেন, রাস্তা, লাইট, এইটুকু যেন ব্যবস্থা করে দেন, তাহলেই হবে আমাদের।
কাজ হয়েছে কি বিগত দিনে এলাকায়? কাজ হয়েছে?
কিচ্ছু হয়নি আমাদের, কিচ্ছু হয়নি। প্রতিশ্রুতি দেন ভোটের আগেই যে কাজ হবে, রাস্তা হবে, লাইট হবে, ড্রেন হবে, কিচ্ছু হয়নি। এক বছর ধরে কিছুই হয়নি, শুধু এবছর একটা লাইট পেয়েছি রাস্তায়। আর এই রাস্তায় এক হাঁটুর উপর জল জমে যায়, আমাদের যেতে খুব কষ্ট হয়। আমার সামনেই দোকান, রাস্তার দোকানে জলে সব ভরে যায়, সব জিনিসপত্র রাখা যায় না, খুবই অসুবিধা হয় আমাদের, বিশেষ করে বেশি, আর লোকজনের জনগণেরও খুব অসুবিধা হয়, আমাদের খুবই কষ্ট হয়। একটা ড্রেন নাই, জল রাস্তা দিয়ে যাচ্ছে, সবার গালাগালিও শুনতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, খুবই আমাদের অসুবিধা। কী চাইছি, আমাদের রাস্তা হোক, ড্রেন হোক, <laughs> এইটুকুই চাইছি, ভালো লাগুক আমাদের, আমরা ভোট দেবো। <laughs>
আমরা দেখতেই পাচ্ছি যে এরকম বাড়ি ঘর, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যাদের বসবাস, তাদের বাড়ির সামনে এরকম জল জমে আছে, সেখান থেকে তো মশার উৎপত্তি হয়ে বিভিন্ন রকমের রোগের প্রকোপ বাড়তে পারে। কি বলছেন এখানকার মানুষরা, কিভাবে রয়েছেন তারা? এখন তো তাও বর্ষাকাল নয়, কিন্তু বর্ষাকালে তখন তো আরও এক হাঁটু জল জমে যায়। কি করে থাকেন তারা, যাতায়াত করেন কি করে? ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে যাদের সংসার, সেই সমস্ত মানুষরা কি বলছেন? আচ্ছা দাদা, এই যে সামনে বাড়ির সামনে এরকম
সবথেকে বড় সমস্যা হয় জলের। জল নিকাশি ব্যবস্থাটা একদমই নেই, কারণ এখানের কোনো ড্রেন নেই। আর যা আছে এরোর জায়গায় আমাদেরকে জল ফেলতে হয়, নোংরা তো ফেলতেই হয় এরোর জায়গায়, কিন্তু আমাদের বর্ষার সময় সবথেকে বড় সমস্যায় ভুগতে হয়। মানে গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া আসা বা কোনো অনুষ্ঠানে যদি যাই, জামা কাপড় তো এমনিই নষ্ট হয়ে যাবে, থাকাই যায় না। আর একটা বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে লাইটের ব্যবস্থা। লাইটের ব্যবস্থা একদম নেই। আর রাস্তা যা আছে, এই রাস্তাও সেরকম চলার মতো রাস্তা না, নোংরা ফেলে ফেলে চালানো হচ্ছে। অবশ্যই সে রুগী তো আরও মর্মান্তিক অবস্থায় চলে যায়, কেননা সে তো আর সহ্য করতে পারবে না, মানে রাস্তায় যেতে যেতে ঝাঁকুনিতেই সে অর্ধমর অবস্থায় চলে আসবে। সরকারকে বলার একটাই আছে, রাস্তা আর জল নিকাশি ব্যবস্থাটা যদি করে, আমরা স্বাভাবিক জীবন যাপন পালন করতে পারবো।
আমরা শুনে নিলাম এখানকার এলাকার মানুষেরা কি বলছেন, কি চাইছেন তারা আগামী দিনে, কি পাননি বিগত বছরে। আমাদের চলতেই থাকবে গায়েগঞ্জে ভোটের রায়, সঙ্গে থাকুন আপনারা। ক্যামেরায় কৌশিক ঘোষের সঙ্গে অন্তরা গোস্বামী, TV 24 Bangla.